চট্টগ্রামের পাইকারি ব্যবসার প্রাণকেন্দ্র খাতুনগঞ্জে ভুয়া সাংবাদিক পরিচয়ে চাঁদা দাবি ও প্রাণনাশের হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে স্থানীয় ব্যবসায়ীরা। মঙ্গলবার সন্ধ্যায় সংবাদ সম্মেলনে ব্যবসায়ীরা জানান, ৫ আগস্টের গণঅভ্যুত্থানের পর কিছু স্বার্থান্বেষী মহল সাংবাদিক পরিচয়ে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা দাবি করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিকৃত ছবি ও বিভ্রান্তিকর ভিডিও প্রকাশ করে ব্যবসায়ীদের মানহানি ও ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে অর্থ আদায়ের চেষ্টা করছে, যাদের শনাক্ত করে আইনের আওতায় নেওয়ার দাবি জানানো হয়েছে।
জনাব মুসলিম উদ্দিনের কাছে স্পেসিফিকভাবে দুইজন ব্যক্তি চাঁদা দাবি করেছেন। এক নম্বর হচ্ছেন ইফতেখারুল করিম চৌধুরী এবং দুই নম্বর হচ্ছে মাজেদুল ইসলাম। ওনারা ওনাদের আরও অজ্ঞাত সহযোগী সহ এসে আমার ক্লায়েন্টের অফিসে এসে চাঁদা দাবি করেছেন। ইফতেখারুল করিম চৌধুরী 1,20,00,000 টাকা চাঁদা দাবি করেছেন এবং মাজেদুল ইসলাম 50 লক্ষ টাকা চাঁদা দাবি করেছেন। এই চাঁদা দেওয়া না হলে ওনারা আমার ক্লায়েন্টের বিভিন্ন ধরনের এডিটিং করে ছবিগুলো ছড়িয়ে ওনাকে সামাজিকভাবে মানহানি করবেন, এটা এই ধরনের ভীতি প্রদর্শন করে চাঁদা দাবি করেছেন। বর্তমানে আমার ক্লায়েন্ট বিজ্ঞ আদালতের শরণাপন্ন হয়েছেন। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ১ জনাব আবু বকর সিদ্দিক স্যারের আদালতে তিনি একটি সিআর মামলা দায়ের করেছেন। দণ্ডবিধির 385 এবং 506 পার্ট 2 এই দুইটা সেকশনে উনি মামলা দায়ের করেছেন। মামলার নাম্বার হচ্ছে সিআর 875/25। এই মামলা বিজ্ঞ আদালত পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনকে তদন্তের জন্য নির্দেশ দেয়। দীর্ঘ তদন্তের পরে পিবিআই এর তদন্তকারী কর্মকর্তা বিজ্ঞ আদালতে তদন্ত রিপোর্ট প্রতিবেদন আকারে জমা দেন। সেই প্রতিবেদনে সুস্পষ্টভাবে এই দুইজন আসামির যে ভিডিও ফুটেজ আছে, সিসিটিভি ক্যামেরার ফুটেজ আছে, অডিও ভিডিও রেকর্ড আছে এবং তাদের মেসেজিংগুলো আছে, তারা যে বিভিন্ন ধরনের ভীতি প্রদর্শন সবগুলো আছে, এগুলো বিচার বিশ্লেষণ করে এবং তাদের পূর্ববর্তী যে এই ধরনের মামলা আছে সেই মামলাগুলো বিচার বিশ্লেষণ করে এই তদন্তকারী কর্মকর্তা বিস্তারিত একটা রিপোর্ট দিয়েছেন। রিপোর্টের প্রেক্ষিতে বিজ্ঞ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ১ উনি এই দুইজন আসামির বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করেছেন। ওয়ারেন্ট জারি করার পরে এই দুইজন আসামি পলাতক ছিলেন। তার মধ্যে এক নম্বর আসামি ইফতেখারুল করিম চৌধুরী এখনও পলাতক রয়েছেন। দুই নম্বর আসামি মাজেদুল ইসলাম প্রথমে মহামান্য হাইকোর্ট বিভাগে, সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে অন্তর্বর্তী জামিনের জন্য তিনি গিয়েছিলেন, কিন্তু মহামান্য হাইকোর্ট বিভাগ এই মাজেদুল ইসলামকে অন্তর্বর্তী জামিন না দিয়ে ওনাকে নিম্ন আদালতে সারেন্ডার করার জন্য 2 সপ্তাহের মধ্যে, নিম্ন আদালতে 2 সপ্তাহের মধ্যে সারেন্ডার করার জন্য ডিরেকশন দেন। সেই প্রেক্ষিতে বিগত 5/10/2025 ইংরেজি তারিখে মাজেদুল ইসলাম বিজ্ঞ চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী মিজানুর রহমান স্যারের আদালতে আত্মসমর্পণ করেন।